গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্রাউন সুগার সমেত দুই মহিলা সহ মোট তিনজনকে আটক করলো স্পেশাল টাস্ক ফোর্স। মঙ্গলবার রাতে মালদার রথবাড়ি এলাকায় এক বেসরকারি বাসে তল্লাশি চালিয়ে তাদের পাকড়াও করা হয়। ধৃতরা কালিয়াচকের সুজাপুর থেকে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার নিয়ে বহরমপুর শিলিগুড়িগামী এক বেসরকারি বাসে উঠে বসে। এসটিএফ বাসটিকে রথবাড়িতে থামিয়ে তল্লাশি চালিয়ে সাতশো বত্রিশ গ্রাম নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার সহ তিন পাচারকারীকে গ্রেফতার করে। ধৃতরা হলো সাবিনা খাতুন, সামিমা বিবি ও জিয়াউল্লাহ হক। এদের বাড়ি কালিয়াচকের বামনগ্রাম দহপাড়া এলাকায়। ধৃতদের ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। বুধবার ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়।
এরকম নামাও না হুট করে।